হঠাৎ করে সিলেট নগরীতে হাসপাতাল, ফার্মেসি, রেস্তোরাঁ, হোটেল ব্যতিরেকে সকল প্রকার বাণিজ্যিক দোকানপাট রাত নয়টা ত্রিশ মিনিট থেকে বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে। সিলেট জেলা প্রশাসক ও সিলেট জেলা ম্যাজিস্ট্রেট এবং সিলেট মহানগর পুলিশের পক্ষ থেকে এই ঘোষণা প্রদান করা হয়।
ডিসেম্বর সাত
দুই হাজার পঁচিশ থেকে এই
ঘোষণাটি কার্যকর করা হয়েছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন ঘোষণা হঠাৎ করে কেন করা হলো?
আসুন জেনে নেই।
সিম্পল, সেটা হচ্ছে যে আমরা বলছি আমরা একটা নিরাপদ এবং আধুনিক নগরী গড়তে চাই। সেটার পদক্ষেপ হিসেবে ধাপে ধাপে আমরা এই কাজগুলো করছি। প্রথমত হলো যানজট নিরসন, দ্বিতীয়টা দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে যে লোডশেডিং সেটা একটু কমানো, আর তিন নাম্বার যেটা মৌলিক বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই সকল দোকানপাটে কর্মরত যে সকল শ্রমিক আছে তাদেরকে কিছুটা অবকাশ দেয়া। আপনি জানেন যে সকাল দশটা থেকে শুরু করে রাত এগারোটা বারোটা পর্যন্ত তারা তারা রেগুলার বেসিসে এইটা এই কাজটা করছে। এটা আমাদের শ্রম আইন বা লেবার ল অনুযায়ী এটা সাপোর্ট করে না, তাদেরও তো পরিবার সংসার আছে।
এমন সিদ্ধান্ত সাধারণত বেশ কিছু কারণেই গ্রহণ করা হয়ে থাকে। জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণ, রাত বাড়ার সঙ্গে সঙ্গে অপ্রয়োজনীয় ভিড় ও অনিয়ন্ত্রিত ট্রাফিক বাড়ে ছিনতাই সহ নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধির কারণে সময় বেঁধে দেওয়া যেতে পারে।
এবং
বিদ্যুৎ জ্বালানি সাশ্রয়, ব্যবসায়িক এলাকা দীর্ঘক্ষণ খোলা থাকলে বিদ্যুতের চাহিদা বেড়ে যায়। নগর পরিবেশ শান্ত রাখা, রাতের বিশ্রাম নিশ্চিত করতে, শব্দ দূষণ কমাতেও এই সিদ্ধান্ত অত্যন্ত কার্যকর। কিছু কিছু ব্যবসায়ী সাময়িক অসুবিধা মনে করলেও অনেকে মনে করছেন পরিকল্পনা করে কাজ করলে নির্ধারিত সময় বেঁধে দেওয়া তাদের জন্য সুবিধাজনক। দোকান মালিক, কর্মকর্তা কিংবা কর্মচারী যারা রাত করে বাড়ি ফিরেন তাদের পারিবারিক পরিবেশের সময় দেওয়ার সুযোগ বাড়ছে। রাত সাড়ে নটার পর দোকান বন্ধ রাখা বিশেষ করে দোকানের শ্রমিকদের জন্য একটি আশীর্বাদ, কারণ তাদেরকে সকাল নটা দশটা থেকে রাত এগারোটা বারোটা, কখনো আবার একটা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হতো, যা বিশ্বব্যাপী শ্রমিক আইনের বিরোধী। নগর জীবনের একটি অংশ হলো নিয়ম মানা। নগরকে পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপদ রাখতে প্রশাসন, ব্যবসায়ী কিংবা সাধারণ নাগরিক সকলেরই উচিত পরস্পর সহযোগিতা প্রদান করা। রাত সাড়ে নটার পর দোকানপাট বন্ধ রাখার সিদ্ধান্ত যদি নগরকে আরও সাজানো গোছানো রাখতে সহায়তা করে, তবে এটি সবার জন্যই ইতিবাচক প্রভাব ফেলতে পারে। পরিবর্তন সবসময় সহজ হয় না, তবু সিলেট শহরকে বাসযোগ্য, শান্ত ও নিরাপদ রাখতে এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে কাজ করবে।
করবে।
শুধুমাত্র রাতের এই সময় বেঁধে দেওয়াটাই বড় জিনিস নয়, বরং সিলেট সহ দেশের বড় বড় নগরী ফুটপাতগুলো দোকান, স্টল, গাড়ি পার্কিং ও অস্থায়ী অবকাঠামোর দখলে চলে গিয়েছে। ফুটপাত দখল মুক্ত হলে যেসব সুবিধা পাওয়া যাবে, পথচারীদের রাস্তায় নেমে হাঁটতে হবে না, এতে যানজট কমবে, সাথে দুর্ঘটনাও কমবে। ফুটপাত দখল মুক্ত হলে একদিকে যেমন বিশাল রাস্তা আর সরু থাকবে না, অন্যদিকে পথচারীদেরকে রাস্তায় নেমে হাঁটতে হবে না, যার ফলে দুর্ঘটনা কমবে, গাড়ির চলাচল হবে স্বাভাবিক। ফুটপাত দখল মুক্ত হলে একদিকে যেমন শহরের ট্রাফিক ব্যবস্থা অনেকটাই স্বস্তি পাবে, অন্যদিকে পরিচ্ছন্ন ফুটপাত শহরের সৌন্দর্য বৃদ্ধি করে। সিলেট সহ দেশের বড় বড় শহরগুলোর ফুটপাত দখল মুক্ত হলে দেশের শহরগুলো আরো গুছানো, পরিবেশ পর্যটক বান্ধব ও শান্ত হতে পারে। অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস কিংবা পুলিশের গাড়ি চলতে বাধা হয় এমন অনিয়ন্ত্রিত জটও কমে যাবে। এতে সেবা দিতে সময় কম লাগবে। ফুটপাতগুলো দখলে থাকার কারণে অনেক সময় অপরাধমূলক কর্মকাণ্ড ঘটলেও নজরদারি করা খুবই কঠিন হয়। খোলা পরিষ্কার ফুটপাত শহরের সৌন্দর্যতার পাশাপাশি নিরাপত্তাও বাড়াবে। হুইল চেয়ার বা সহায়ক ডিভাইস ব্যবহারকারী বয়স্ক মানুষ ও শিশুদের জন্য চলাচল হবে আরও নিরাপদ ও সহজ। সবকিছু মিলিয়ে সিলেটের এই নতুন সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছি এবং দর্শক যারা ভিডিওটি দেখছেন সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কারণ আপনার শেয়ারের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে ভিডিওটি পৌঁছে গেলে আপনার আমার এই ক্ষুদ্র প্রচেষ্টার ফলে শুরু হতে পারে দেশের প্রতিটি নগরের ফুটপাতকে দখলমুক্তকরণ পদক্ষেপ। নিজের যত্ন নেবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।